সন্ধি বিচ্ছেদ করুন। অহরহ, অহ বিসর্গ যোগ অহ, অহরহ। নবান্ন, নবযোগ অন্ন, নবান্ন। পরীক্ষা, পরিযোগ দীর্ঘই ক্ষয় আকার, পরীক্ষা। দুই নম্বর, কারক ও বিভক্তি নির্ণয় করো। গরুতে ঘাস খায় কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। তিলে তৈল হয় অপাদান কারকে সপ্তমী বিভক্তি। তিন নম্বর, অর্থসহ বাক্য রচনা করুন। তামার বিষ অর্থের কুপ্রভাব। তোমাকে আমার বিষে তামার বিষে পেয়েছে বলে মানুষকে মানুষ মনে করো না। খ নম্বর, ইঁদুর কপালে নিতান্ত মন্দ ভাগ্য। টিটু এমন এম এ পাশ করেও চাকরি পেল না, এমন ইঁদুর কপালে আর দেখিনি। তুলসী বনের বাঘ ভণ্ড। সোজা মনে হলেও আসলে বিবেকানন্দ চৌধুরী তুলসী বনের বাঘ। ঘ। ঝাঁকের কই, একই দলের লোক, ওরা সব ঝাঁকের কই এক কথা বলবে। ব্যাঙের আধুলি। গরিবের অতি সামান্য সঞ্চয়, স্বামীর রেখে যাওয়া ওই কোটি টাকা এখন বিধবার ব্যাঙের আধুলি হয়েছে।